শেষ সময়ের যে কার্যক্রম, আপনারা জানেন যে এবারে গত আঠাশে সেপ্টেম্বর কিন্তু এবারে যে শারদীয় দুর্গা উৎসব রয়েছে সেই দুর্গা উৎসবে মহাপঞ্চমী তিথির মাধ্যমে কিন্তু এটি শুরু হয়েছিল। পরে ষষ্ঠী, সপ্তমী এবং গতকাল যে নবমীর আনুষ্ঠানিকতা সেটি কিন্তু রাতেই শেষ হয়েছে এবং এখন কিন্তু দশমীর শেষ সময়ের কার্যক্রম চলছে। জানিয়ে রাখি যে আজকে সূর্যোদয় থেকে শুরু হয়েছে কিন্তু দশমী বা এবারের যে দেবী দুর্গার পৃথিবীতে আগমন এবং তার যে প্রস্থান, এবার তিনি যে বিদায় নেবেন, হিন্দু ধর্ম বা হিন্দু শাস্ত্রের যে ভাষা দেবী দুর্গার যে বিদায় তারই কার্যক্রম চলছে। কুড়িগ্রামের মন্দিরগুলোতে ইতিমধ্যেই আনুষ্ঠানিকভাবে মন্ত্রপাঠ থেকে শুরু করে আরতির যে কার্যক্রম সেটি কিন্তু চলমান রয়েছে এবং আমি এখানে পুরোহিত মশাইয়ের সাথে কথা বলেছি, তিনি যেমনটি জানিয়েছেন যে আর অল্প সময়ের মধ্যেই কিন্তু তাদের যে আনুষ্ঠানিক কার্যক্রম যে দেবী বিসর্জনের এবারের মতো সেটি কিন্তু শেষ হবে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, যদিও তারা কিন্তু অনেকটা নারাজই ছিলেন যে বৃহস্পতিবার দেবী বিসর্জনের ব্যাপারটি নিয়ে। অনেকের সাথে কথা বলেছি, তারা যেমনটি বলেছেন যে এর আগে কখনোই কিন্তু বৃহস্পতিবারে তারা দেবী বিসর্জন করেনি। তো এবারের যে বৃহস্পতিবার দেবী বিসর্জনের কার্যক্রম সেটি কিন্তু একটু ব্যতিক্রম তাদের কাছে এবং তারা এই বিষয়টা নিয়ে অনেকেই দুঃখিত যে তারা চাচ্ছিলেন শুক্রবার দেবী বিসর্জন করার জন্য। তবে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু নিরাপত্তার যে ব্যাপারটা রয়েছে সেটি বিবেচনা করেই আজকে বৃহস্পতিবার এবং বেলা দুইটার মধ্যেই তাদেরকে দেবী বিসর্জনের যে কার্যক্রম সেটির জন্য অনুরোধ করা হয়েছে। এছাড়া সব মিলিয়ে এবারের যে দুর্গাপূজা তা কিন্তু অন্যবারগুলো অন্যবারের তুলনায় শান্তি এবং শৃঙ্খলার মধ্য দিয়েই কিন্তু এক বলা যায় এক প্রকার পার হলো। আর জানিয়ে রাখি এবারে কিন্তু প্রতিটি মণ্ডপে মণ্ডপে আনসার বাহিনীর সার্বক্ষণিক যে নিরাপত্তা দেওয়ার কার্যক্রম, এর পাশাপাশি পুলিশ এবং এর পাশাপাশি যে র্যাব তেরো তারা কিন্তু প্রতিটি মন্দিরে মন্দিরে ঘুরে ঘুরে পরিদর্শন করে নিরাপত্তার ব্যাপারে খোঁজ নিয়েছিলেন গত পাঁচ দিনে। এছাড়াও সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু একটা নিরাপত্তার যে স্তর সেটি কিন্তু সৃষ্টি করা হয়েছিল। তো সব মিলিয়ে এখন কিন্তু আসলে শেষ সময়ের যে কার্যক্রম সেটি কিন্তু চলমান রয়েছে, আরতির কার্যক্রম চলমান রয়েছে। জানিয়ে রাখি যে আজকের যে কার্যক্রম তার মধ্যে কিন্তু অন্যতম একদম ভোর থেকেই বিশেষ করে বিসর্জন বা ভাসানের জন্য যে সকল কার্যক্রম, একটু জানিয়ে রাখি যে বিজয়া দশমীর সবচেয়ে বড় আচার কিন্তু এই প্রতিমা বিসর্জন। আর শাস্ত্র মতে দেবীকে কিন্তু পূজার জন্য মাটিতে মাটির প্রতিমাতে আহ্বান করে প্রতিষ্ঠা করা হয়। পূজা শেষে দেবীকে মুক্ত করে দেওয়া হয় এবং মাটির প্রতিমা পুনরায় প্রকৃতিতে মিশে যায়। একে দেবীর ধ্বংস নয় বরং পূর্বের স্থানে ফিরে যাওয়া বলেই মনে করা হয় হিন্দু যে শাস্ত্র রয়েছে সে শাস্ত্র মতে। এছাড়াও জানিয়ে রাখি আজকের দিনের কিন্তু আরও কিছু কার্যক্রম রয়েছে, বিশেষ করে দেবী বরণ। সকালে কিন্তু বিবাহিত মহিলারা দেবীকে পান, সুপারি, মিষ্টি ও সিঁদুর দিয়ে বরণ করেন এবং এটি দেবীর প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার প্রতীক বলেই তারা মনে করেন। এছাড়াও আজকে কিন্তু আরও কার্যক্রম রয়েছে, বিশেষ করে সিঁদুর খেলা। দেবীকে সিঁদুর পরানোর পর মহিলারা সেই সিঁদুর একে অপরের কপালে পরে হাতে ও মুখে মুখে লাগান। এটি মঙ্গল ও সদ্ভাবের প্রতীক বলে তারা মনে করেন, যা আনন্দ বন্ধুত্বের বার্তা দেয় বলেও তারা যেমনটি আমাদেরকে জানিয়েছেন। এছাড়াও আজকে কিন্তু আরও রয়েছে অপরাজিতা পূজা, কিছু কিছু অঞ্চলে এটি কিন্তু হবে। এই অপরাজিতা অর্থাৎ যাকে পরাস্ত করা যায় না, বিজয়ের কামনা এই পূজা কিন্তু করা হয়। এছাড়াও শান্তি জল গ্রহণের যে কার্যক্রম সেটিও কিন্তু কিছুক্ষণের মধ্যেই এখানে অনুষ্ঠিত হবে। অনেক জায়গায় কিন্তু বিসর্জনের আগে পুরোহিতরা শান্তি জল ছিটিয়ে দেন, যা সুচিতা ও শান্তির প্রতীক হিসেবে ভক্তরা গ্রহণ করেন। এবং সর্বশেষ যে কার্যক্রমটি হবে সেটি হচ্ছে শাস্ত্রীয় আচার যখন একদম শেষ হবে তখন কিন্তু কোলাকুলি মিষ্টি মুখের মাধ্যমে একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করবেন তারা। তারা যদি মনে করেন যে এটি সমাজের সকলের মধ্যে সম্পর্ককে নতুন করে গড়ার এবং ভেদাভেদ ভুলে যাওয়ার যে বার্তা সেটি কিন্তু বহন করেন। আমি কিন্তু কুড়িগ্রামের যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট রয়েছে তার আহ্বায়ক সুভাষচন্দ্রের সাথে কথা বলে যেমনটি জানিয়েছিলাম যে এবার কুড়িগ্রামে মোট পাঁচশত চৌত্রিশটি মণ্ডপে কিন্তু শারদীয় যে দুর্গা উৎসব সেটি কিন্তু চলছে। তিনি যেমনটি জানিয়েছেন যে অন্যবারগুলোর তুলনায় যথেষ্ট নির্বিঘ্নে এবং একদম শান্তিপূর্ণভাবেই কিন্তু এবারের যে দুর্গা উৎসব সেটি কিন্তু চলছে। এখন পর্যন্ত আসলে আজকে একদম শেষ দিন হওয়ার পরে এখন পর্যন্ত আমরা কিন্তু কুড়িগ্রামের কোথাও বা কোনো মন্দিরে কিন্তু তেমন কোনো হামলা বা সামান্যতম বিশৃঙ্খল কোনো ঘটনা শুনিনি। প্রশাসনের কড়া নজরদারিতে কিন্তু হিন্দু ধর্মাবলম্বীরা তাদের যে বছরের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব সেটি কিন্তু পালন করছেন। আমরা গতকালও দেখিয়েছিলাম যে কি কি পরিমাণ স্বতঃস্ফূর্ত মানুষের উপস্থিতি, বিশেষ করে নবমীর দিনে যে সন্ধ্যারতি সেখানে মানুষের যে পরিমাণ স্বতঃস্ফূর্ত উপস্থিতি, আর সেই উপস্থিতি কিন্তু অনেকটা জানান দেয় যে এবারের যে দুর্গাপূজা, সেই দুর্গাপূজা নিয়ে নিরাপত্তার ব্যাপারে তেমন কোনো শঙ্কা নেই। কুড়িগ্রামের প্রতিটি মন্দিরে শান্তি এবং শৃঙ্খলা মধ্য দিয়ে কিন্তু এবারের যে দুর্গাপূজা সেটি কিন্তু অনুষ্ঠিত হয়েছে। আমি অনেক হিন্দু ধর্মাবলম্বী মানুষদের সাথে কথা বলেছি, তারা যেমনটি জানিয়েছেন এবারে দেবীর কাছে তাদের যে প্রার্থনাটি ছিল একটি শান্তিপূর্ণ সুশৃঙ্খল সম্প্রীতির যে বাংলাদেশ সেটি আগামীতে গঠনের জন্য তারা কিন্তু দেবীর কাছে প্রার্থনা করেছিল। এছাড়াও অনেকে নিজেদের বিভিন্ন সমস্যা নিয়ে দেবীর কাছে প্রার্থনা করেছে, পরিবারের কল্যাণের জন্য প্রার্থনা করেছে, সমাজের কল্যাণের জন্য প্রার্থনা করেছে। তো সব মিলিয়ে যে পাঁচ দিন ব্যাপী এবারে দেবী দুর্গার যে আগমন, সেই আগমনকে ঘিরে যে শারদীয় উৎসব সেটি কিন্তু একদম শেষ সময়ে এখন অতিবাহিত হচ্ছে। অল্প সময়ের ভিতরে দেবী দুর্গার যে বিসর্জন, সেই বিসর্জনের কার্যক্রমের মধ্য দিয়ে কিন্তু এবারে শারদীয় দুর্গোৎসব শেষ হবে। এই মুহূর্তে কিন্তু আসলে হিন্দু ধর্মাবলম্বী মানুষজন যারা আছেন, একদিকে যেমন দেবী দুর্গার আগমনকে ঘিরে তাদের মনে প্রশান্তি বা তাদের ভালো লাগা কাজ করছে, অন্যদিকে আজকে কিন্তু দেবী দুর্গার যে বিদায় সেটিকে কেন্দ্র করে তাদের কিন্তু মন ভার বা তারা কিন্তু বেদনায় বেদনার মধ্যে সময় পার করছেন, দেবী দুর্গা চলে যাচ্ছেন। তবে তারা যেমনটি বলছেন যে এবারে যেমন দেবী এসেছিলেন যেভাবে, আগামীতেও যাতে দেবী সেভাবে আসতে পারে, মর্তলোকে এসে ভক্ত অনুরাগীদের যে চাহিদা কামনা বাসনা সেটি যাতে পূরণ করতে পারে, তাদের প্রার্থনা যাতে দেবী শোনে, আর সেই জন্যই কিন্তু পুরো যে পাঁচ দিন ব্যাপী তাদের যে কার্যক্রম, পুরো পাঁচ দিনই কিন্তু তারা যত স্বতঃস্ফূর্তভাবে সে কার্যক্রম পালন করার চেষ্টা করেছে। বিশেষ করে একদম মহাপঞ্চমী তিথি থেকে শুরু করে ক্ষণগণনা, বিশেষ করে দেবীর যে কল্পারম্ভা সেখান থেকে শুরু করেই ষষ্ঠীর মাধ্যমে যে আনুষ্ঠানিকভাবে এবারের যে শারদীয় দুর্গা উৎসবের সূচনা, তার মধ্য থেকে একদম ষষ্ঠী পার করে সপ্তমী, সপ্তমী পার করে এরপরে মহা অষ্টমী এবং অষ্টমীর পরে একদম শেষ সময়ের গতকাল আমরা যেটি দেখিয়েছি কুড়িগ্রামের মন্দিরগুলোতে কিন্তু একদম শেষ সময় আনন্দ উৎসব এবং যে আমেজ সেটি কিন্তু ছড়িয়ে গিয়েছিল। লাল নীল বাতির ঝলক, ঢাকের তাল এবং পুরোহিতের যে ঘণ্টা ধ্বনি, সব মিলিয়ে এবারে যে শারদীয় উৎসব, সেই শারদীয় উৎসবে তাদের যে প্রত্যাশা ছিল হিন্দু ধর্মাবলম্বী মানুষরা মনে করছেন সেটি পূরণ হয়েছে এবং দেবী তাদের কল্যাণে তাদের প্রার্থনা শুনেছে। সব মিলিয়ে শান্তিপূর্ণ এবারের যে দুর্গা উৎসব তা নিয়ে সন্তুষ্ট কুড়িগ্রামের সর্বস্তরের হিন্দু ধর্মাবলম্বী মানুষজন। এই ছিল আমার কাছে কুড়িগ্রামের শারদীয় দুর্গা উৎসবের বিজয়া দশমীর।